আপনারা দেখতে পাচ্ছেন সাফারি ওয়ার্ল্ড, এটি হচ্ছে ওমানের সবচেয়ে বড় একটি চিড়িয়াখানা। এখানে রয়েছে প্রায় পাঁচশোর অধিক বিভিন্ন দেশের প্রাণীসমূহ রয়েছেন ওমানের জাতীয় পশু। এর বাইরেও রয়েছে ওমানের ইতিহাস সম্বলিত বিভিন্ন গ্রাফি।
আমার কাছে চিড়িয়াখানাতে আসে অনেক ভালো লাগে। এখানে আমি লায়ন দেখছি, পাখি দেখছি, চিতাবাঘ দেখছি। আমি এখানে অনেক কিছু দেখছি।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে স্যার, অনেক কিছু দেখছি, সুন্দর। ওমানের দেশটাও সুন্দর, রাত হলে আরো বেশি সুন্দর লাগে।
এখানে বাংলাদেশের যে চিড়িয়াখানা বলে, এখানে বিভিন্ন প্রাণীর আগমন আছে, বিভিন্ন প্রাণীর আমরা দেখতেছি, বাচ্চারাও অনেকটা মজা করতেছে, খেলাধুলা করতেছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আমি এখন এখানে এসে আমার থেকে অনেক ভালো লাগছে।
আমরা এখানে দীর্ঘক্ষণ ঘুরে দেখেছি। এখানে আজকে যেমনটি ঈদের পঞ্চম দিন এবং একই সাথে আজকে জুমার দিন। জুমার দিন এখানে প্রবাসীরা এক ধরনের একটি ছুটির দিন বটে, ছুটির দিন এবং একই সাথে খুশির দিন। তারা আজকে সে মুহূর্তটা এখানে কাটানোর জন্য জড়ো হয়েছেন।
আসলে ওমানে আমরা প্রবাসের মাটিতে সবসময় তো এদিক সেদিক ঘুরে ঘুরে হয় না, তো ঈদ উপলক্ষে বাংলাদেশে যেটা উপভোগ করার ছিল, আনন্দ করার, ঈদ উদযাপন করার যে বিষয়গুলো, এখন এখানে এই চিড়িয়াখানাটা হওয়াতে আমরা এখানে সব ধরনের জীবজন্তুগুলো আছে, দেখার মতো অনেকগুলো স্পট আছে, অনেক সুন্দর একটা জায়গা। ঈদ হিসেবে ঈদের সময় ঘুরে আমরা অনেক আনন্দ পাচ্ছি।
তারা তাদের পরিবার পরিজন নিয়ে এখানে এসেছেন, এমনটাই আমরা দেখেছি। এখানে ওমানের সবচেয়ে বড় একটি চিড়িয়াখানা বললেই চলে। এখানে তারা আমাদেরকে জানিয়েছেন এখানে তারা যে ছুটির সময় পান সেই ছুটিতে এখানে তাদের পরিবার পরিজন নিয়ে উপস্থিত হন।